ক্ষমতা পাইয়া ক্ষমতার দাপটে আজকে এই ক্ষমতার অপব্যবহার করে অহংকারের বশীভূত হয়ে যা খুশি তাই করলা। যখন তোমার ক্ষমতা হারাইয়া গেল, তোমার আর দেশে খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক না বে ঠিক? ক্ষমতা খুব খারাপ জিনিস। এই ক্ষমতা যুগে যুগে বহু মানুষদেরকে গুমরা বানাইছে। ক্ষমতা আজ আছে কাল থাকবে না। আর এই ক্ষমতার দাপটে নিরীহ মানুষগুলারে হত্যা করলা। এই ক্ষমতার দাপটে মিস্টার ফেরাউন 6 মাসে 90,000 পুত্র শিশু সন্তানকে হত্যা করেছিল। 400 বছরের বেশি বয়স হায়াত পেয়েছিল ফেরাউন দুনিয়ার জমিনে। তারপরেও তার ক্ষমতা শেষ পর্যন্ত কি টিকাইতে পারছে ভাই? আরে কথা কন, পারছে? আল্লাহ বলেন, তোমারে ক্ষমতাও দিলাম, তোমারে সবই দিলাম, প্রশাসন দিলাম, সব ক্ষমতা তোমারে দিলাম, কিন্তু ঘুড়ির রশি আছে আমার হাতে, যখন আমি ওই রশি ধরে টান দিব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলছিলেন, কথাটা এখনো মনের মধ্যে বাজে, যে এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। বর্তমান দেশে কিন্তু তাই হইছে ভাই। আওয়ামী লীগের বড় বড় নেতা খেতারা আজকে বাসার মধ্যে নাই, হারাইয়া গেছে। কেন? তাদের ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকতো মসজিদের মধ্যে যে কথা বলতেছি এটা বলারও সাহস পাইতাম না। কথা ঠিক না? খবর চইলা যাইতো, এমনকি থানার মধ্যে হাজতে ভোগা লাগতো। এখন আমরা কি স্বাধীন বাংলার মানুষ? বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করল। এই অহংকার কত নিকৃষ্ট পর্যায়ে মানুষকে নিয়ে যাইতে পারে, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। হালালকে হারাম মনে করলাম না, হারামকে হারাম মনে করলাম না, ক্ষমতা অবৈধভাবে দখল করে এই ক্ষমতার অপব্যবহার করে মাজলুমের ওপর জুলুমের নির্যাতনের রোলার চালিয়ে মাজলুমরা এক পর্যায়ে আল্লাহর কাছে কান্না করলো। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করলো, তাদের কান্না কবুল করলো, তাদের চোখের পানি কবুল করলো, জালেমকে দুনিয়ার জমিন থেকে সরায়া দিল, ক্ষমতা ছাড়া করলো। কথা বলেন ঠিক না ব্যাটি? এই ক্ষমতা মিস্টার নমরুদও পাইছিল ক্ষমতা পাইয়া, ক্ষমতা পাইয়া, ক্ষমতার চেয়ার পাইয়া, ক্ষমতার গিয়ে নিজেকে আল্লাহ বলতে শুরু করলো। আহা, কি অহংকার! আমি খোদা, আমি রব, আমি সব। আল্লাহ বলেন ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছেই তো ঘুড়ির রশি আছে, যখন টান দেব তোমার ক্ষমতাও যাবে, তোমার জীবনও যাবে, তোমার সব হারাইয়া যাবে। আল্লাহ পাক শেষ পর্যন্ত কি মশা দিয়ে নমরুদের খতম করেন নাই? মশা দিয়েই নমরুদের খতম করছে, কোনো মানুষও লাগে নাই, কোনো অস্ত্র লাগে নাই, কোনো হাতিয়ারও লাগে নাই, একটা শুধু মশা আল্লাহর হুকুমে নমরুদের খতম করছে। এই জন্য ক্ষমতা আজ আছে, কাল তো নাও থাকতে পারে। মানুষের হায়াতের কি কোনো নিশ্চয়তা আছে ভাই? কথা বলেন, আছে? নাই। যত রকমের প্রশাসন দিয়ে তুমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো, যত রকমের প্রশাসন, এরপরে হলো বন্দুক, রাইফেল, অস্ত্র দিয়ে ঘেরাও কইরে রাখো, মালাকুল মাউত চোখের সামনে দিয়ে তোমার রুহ নিয়ে যাবে। পারলে ঠেকাও দেখি, কি পারবে কেউ? ঠেকাইতে পারবে? এই ক্ষমতা একদিন আমার থাকবে না। এই জন্য ক্ষমতার আসনে যারা বসবে খুব চিন্তা ভাবনা করে বসতে হবে যে এই ক্ষমতা আমার জন্য চিরস্থায়ীর জন্য নয়, চিরস্থায়ীভাবে এই গদির মধ্যে আমি বসি নাই, এইটা মনে রাখতে হবে। এমনই ভাবে এই ক্ষমতায়, এই পাওয়ারে শয়তান অহংকারে বশীভূত হয়ে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুনের নির্যাস দিয়ে, এখন মাটির আদম বানাইছো কাদামাটি দিয়া, তারে সেজদা দিবার কও। আল্লাহ আমি সেজদা দেব না। কি করলো? অহংকার করলো। অহংকার করার কারণে আমার আল্লাহ বললেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা।